আপনি বেচছেন না? আপনি বেচছেন না? আরে ভাই, বেচছেন?
রং ওই লোক কই? ওই লোকটা কই গেল? এদিকে আসেন।
আপনি একটা মানুষের জীবন নিয়ে এসে আপনি চাকরি দিবেন?
এ ভাই, কালার দিয়ে কেন এদিকে আসেন আপনি? ওখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। কান ধরেন, এটাই করেন। কান ধরেন, কান ধরেন, কান ধরেন, কান ধরেন যে আর কোনোদিন রং মিশাবেন না। কান ধরে এই কথা বলেন, কান ধরেন, বলেন যে আর কোনোদিন রং মিশাবেন না। কান ধরে উঠবস করতে হবে শুধু। এই ছেলেরা এদিকে আসো, এই ছেলেরা এদিকে আসো, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এদিকে
ঠিক আছে, খুব ভালো হয়েছে, রং মিশাইছে যেমন।
কি অবস্থা এটা? এ ফুড কালার
কি করছে দেখো।
এই ভাই এদিকে আসো, এই এখানে আসো, এদিকে আসো। এই ভাই আহেন, বাড়ি শুরু করবো ভাই।
ভালো হয়েছে। কালার এভাবে রং মিশায় মিশায় খাওয়াইছে কত বছর।
বলবেন যে
আরে কত বড় বড় বেড়ারা কান ধরছে মিয়া, কত বড় বড় বেড়ারা কান ধরছে।
এই ফুড কালার বলেন যে আস্তাগফিরুল্লাহ, আমি আর কোনোদিন রং করবো না। আমি আর কোনোদিন কান ধরেন, 10 বার উঠবস করেন। এই ছেলেরা, এই ধরো, তুমি ধরো না, ধর, খাওয়াইতে পারছি, এই তুই ভাই, এই ধরবি না, ধর, ফুড কালার ইউজ করো। এই মারবেন না, মারবেন না, মারবেন না, কেউ মারবো না, মারবো না। আর এগুলো সব ভাই, সব
সব স্যাকারিন দিয়ে সব।
দেখেন স্যাকারিন, মানুষ দেখেন, মানুষ করে স্যাকারিন গরমের
মানুষ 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 গরমের মধ্যে আয়া এগুলা খায়।
দেখেন স্যাকারিন, এই দেখেন এটি সব স্যাকারিন।
আর এগুলার এই অবস্থা।
যারা নিয়ম অমান্য করবে তাদেরকে এভাবে ধরবো এবং
কিরে মামা, এটি কি?
এই সামনে আসো, সবাই সতর্ক হয়ে যান। এই ছেলেরা আসো, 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 ওটা ফেলাই দিয়ে আসো। রং মিশে মানুষের হেনস্থা এইভাবে।
এই যে আসলে মানুষের যে শরবত খাওয়াইছে এতদিন আসলে কি খেয়েছেন এখন তো আপনারা দেখতে পারলেন আসলে। দেখেন।
রানা ভাই
এটা অস্ত্র, এটা খুলে।
আর কোনোদিন এই কাজ করবে না, আর কোনোদিনও না। আস্তাগফিরুল্লাহ করে এখন আল্লাহ দেখবে। ফালাও ফালাও ফালাও। এই ছেলেরা চলো।
মাঝখানে বলা কাজ আছে, কাজ আছে।
হ্যাঁ, এগুলো যেগুলো রাখবেন না, ফালান, সব ফালান। এই যে কাকা, সব তো আমরা দেখতে পারবো, আপনাদের দেখতে হবে।
এই রাস্তায় পালায় না, পিছলা, এটা ওইদিকে দেন। এটা পিছলা, মানুষ পরে মাথা নষ্ট, মাথা ব্যাট পারো। ওইদিক দিয়েও রাস্তা না।
ভাই আপনারা শান্ত হন ভাই, হ্যাঁ, বাংলা বস্তি সব বাসায় নিয়ে খাওয়ামু স্যাকারিন মিশানো। আপনারা দেখেন, এটি সব বাসায় নিয়ে খাওয়ামু।
বাসায় নিয়ে খাওয়াইবা ভালো কথা, তোমরা রংটা কেন মিশাও? কালার তো করার দরকার নাই।
আসলে মানুষকে কলিজা ঠান্ডার জন্য।
মানুষ এই যে গরমের মধ্যে আসে, এটা ঠান্ডা করো না।
খাওয়াও ভালো জিনিস, রংটা তো দেওয়া উচিত নাই।
এটি ফালাই দিব, এটি লইয়া যামু বাসায়।
ওটা বড় জন্য
ও নাকি বাসায় নিয়ে খাইবো।
ওর বাসায় খাওয়াইবো না।
তুমি তুমি ফালাও, তুমি বাসায় খাওয়াইবা নাকি একটু পরে কাস্টমাররা খাওয়াইবা কেমনে বলবো?
না না,
ফালাই দাও, ফালাই দাও।
রং কেমিক্যাল,
সব ফালাই তো দিছে, আর কাস্টমাররা কি হাতে ফালাই দিছে।
ফালাই দাও, রং টং মিশাও না, ভালো জিনিস।
ব্যবসা বাণিজ্য বন্ধ। ওই বেটারা তো ধরলো না স্যাকারিন মিশাই দেখিয়া। ওই রাস্তায় পালাইও না।
সব ফেলে দিয়ে আসো। শালা অনেক ভেজাল খাওয়াচ্ছ।